আজ শনিবার সাতাশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের বারোই জুলাই বৃষভ রাশি বৃষভ লগ্ন টরাস সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে ভিডিওটি শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জন চায় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভতাং তং নামামি সানিশর এটি আজ সন্ধ্যেবেলার সময় পারলে একশো আট ভাগ জপ করুন এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে তার কারণ আর মাত্র একদিন পর কিন্তু নয় আর ধরতে গেলে একদিন পরই তবে আজ রাতটুকু ক্রস করলেই কিন্তু শনি মহারাজ বক্রি হয়ে যাবেন বক্রি হতে চলেছেন একটা না একশো আটত্রিশ দিনের জন্য আর বর্তমানে তিনি নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রেই গোচর করছেন পাওয়ারফুল পজিশনেও আছেন শনি বক্রি হওয়ার ফলস্বরূপ আপনাদের জীবন ঠিক কীভাবে প্রভাবিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন আজ সরিষার তেল বেগুন খাবেন না আজ সরিষার তেল বেগুন লবণ এবং লোহা কিনবেন না বাসি খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকুন ধর্মপ্রাণ হন কর্মনিষ্ঠ হন মাতৃভক্ত হন সময়ের কাজ সময়ে করুন হাইজিন মেনটেন করুন আর আজ ভুলেও যেন সাদা রঙের ড্রেস পরিধান করবেন না আজ আপনাদের বলছে টু আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে দেখুন কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলিপ্রেটিকশান আমরা প্রস্তুত করে থাকি যাদের চন্দ্র রাশি বৃষভ অর্থাৎ সাইন যাদের টরাস এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে কাটবে আর যাদের বৃষভ তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন ওজন বুঝে ওজন গ্রহণ করুন রাস্তাঘাটে সাবধানে গাড়ি ভাড়া চালান কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না হতাশা কিন্তু গ্রাস করতেই পারে অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন খরচ বাড়বে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন সারাটা দিন অবিচ্ছিন্নভাবে অর্থের প্রবাহ বজায় থাকবে অর্থ সম্পদ সঞ্চয় করতে একটু সমস্যা দেখা দিতে পারে আজ চাকরিজীবী যারা আছেন তাদের কিন্তু অফিসের পরিবেশ এক প্রকার বেশ বস কলিকদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে কর্মে গতি অনুভব করবেন নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ অশ্লীল ব্যবহার যেন করবেন না তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি আজ গোপন কোনো সম্পর্ক থেকে থাকলে সুনাম কিন্তু বিনষ্ট হতে পারে বাজে মেজাজের কারণে কাছের মানুষজনদের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে নিজের জন্য সময় বার করুন